দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। নদীয়ার কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবে আজ হলো খুঁটি পুজো। 32তম বর্ষে বিশেষ আকর্ষণ ব্যাংককের অরুণ মন্দির। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর কয়েকটা মাস বাকি দুর্গা উৎসবের। নদীয়ার কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবে আজ হলো খুঁটি পুজো। এবছর তারা 32তম বর্ষে পদার্পণ করেছে। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে সেজে উঠবে তাদের গোটা পুজো মণ্ডপ। আজ খুঁটি পুজোর মধ্যে দিয়েই শুরু হয়ে গেল তাদের দুর্গাপুজোর প্রস্তুতি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
যাও।
দাদা, আজকে আপনার ক্লাবের খুঁটি পুজো, একেবারে নিয়ম মেনে বুদ্ধ পূর্ণিমা দিন, কি বলবেন?
না, এটা তো আমাদের ঐতিহ্য পুজো লুমিনাস ক্লাবের এবং আইটিআই মোড় দুর্গোৎসব পুজো কমিটিতে আমাদের ঐতিহ্য আছে। আমরা একটা সময় অক্ষয় তৃতীয়ায় করতাম, তো সেটা গত 2 বছর ধরে আমরা বুদ্ধ পূর্ণিমার দিন করছি। এই দিনটা খুব ভালো পুজোর পক্ষে, পুরোহিতের সঙ্গে কথা বলে তিথি নক্ষত্র দেখে তো এটা করতে হয়। তো সেভাবে আমরা বুদ্ধ পূর্ণিমার দিনে আমরা করছি এবারও। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে গতবার মানুষের যে ঢল নেমেছিল, তো সেটাও মাথায় রেখে সবটা ভেবেই করতে হচ্ছে। তো আমাদের বিশ্বাস যে গতবার যেটা ছিল তার ডবল হবে এবার, ঠিক আছে? কারণ এবার যে আমরা থিমটা নিয়ে এসেছি, তো দেখুন আইটিআই মোড় মানে লুমিনাস ক্লাবের এই পুজোকে নিয়ে সারা বছর মানুষের একটা কৌতূহল থাকে যে কী করছে। আমি দেখছিলাম বেশ কিছু মিডিয়া চ্যানেলগুলো করছে যে তারা নিজেদের মতন করে প্যান্ডেল বানাচ্ছে, নানান। আমি অবাক হয়ে যাই যে যাক, এবং সব এটা অবাক হয় মানে ভালো লাগে যে তারা ভাবছে যে কি করলে বেটার হয়। আর অ্যাকচুয়ালি আইটিআই পুজো মানে লুমিনাস ক্লাব মানে এটা কল্যাণীর পুজো হয়ে গেছে। তো এবার কল্যাণীর সকলেই ভাবে এবং উৎসাহ থাকে, মানে ইয়ে থাকে যে কী আসবে কী করবে। তো সেই ভাবনা নিয়ে অনেকে দেখা যাচ্ছে তারা নিজেরা নিজেরা মডেল তৈরি করে ফেলছে, তারা মডেল ছাড়ছেন, মডেল করছেন। তো আমরা পুজো কমিটি এই ব্যাপারে কিছু বলি না। তো যাই হোক, আসলে এবার যেহেতু একটা নির্বাচন গেছে, নির্বাচনের সময় আমাদের একটু আমাদের নির্বাচনের সময় পুজো করা যায় না স্বাভাবিকভাবেই। তো আর আমাদের এখানকার ছেলেরা অনেকেই পলিটিক্যাল ইয়েতে ব্যস্ত থাকে, আমি নিজেও থাকি। তো স্বাভাবিকভাবেই আমরা মানে খুব শর্ট পিরিয়ডে, মানে গতকালই আমরা নোটিশ করেছি যে আজকের আমরা ইয়ে করবো, মানে আমাদের খুঁটি পুজোটা করবো। গতকালই মানে গতকালই এবার আমাদের বরং লেট হয়ে গেছে, আমাদের মিটিং টিটিংগুলো আমার লেট হয়ে গেছে। তো গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকের আমাদের এই খুঁটি পুজো। আর গতবারের মতন এবারও সেনকো আসছে। সেনকো তাদের মায়ের যে অলঙ্কার সবটাই সেনকোই পরাবে এবারও তারাই পরাচ্ছে, তারাই দায়িত্ব নিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গতবারের পুজোতে একটা যে অনেক বড় বড় কোম্পানিগুলো এবার আরও বেশি করে তারা এগিয়ে এসছে। তো একটা জিনিস আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে যে মায়ের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে গতবারের চেয়েও এবার মানে আমরা প্রতিবার দর্শনার্থী ভিড়টা আরও বাড়বে। আর আরেকটা কথা বলি, আমরা প্রতিবার না শিখছি যে কোথায় কোথায় ত্রুটি হচ্ছে বা দর্শনার্থী কোথাও প্রবলেম হচ্ছে কিনা, সেগুলো আমরা নজর রাখি। তো গতবার অনেক স্মুথ করেছে এবং একটা অস্বীকার করবো না, গতবার পুলিশ প্রশাসন ভীষণ অ্যাক্টিভ ছিল, ভীষণ ভালো ভূমিকা পালন করেছেন। তো আশা করছি এবারও সেইভাবেই আমরা সকলে মিলে একসাথে পুজোটা করতে। তবে আমরা একটাই কথা বলবো যে লুমিনাস ক্লাব যে পুজো বাংলায় আবার সেরার জায়গায় যাচ্ছে। ধন্যবাদ।
সারা রাজ্যের মানুষ তাকিয়ে থাকে কল্যাণী আইটিআই মোড়ের দিকে। এবছর আপনারা খুঁটি পুজো করছেন, কি কি দর্শকদের জন্য বা দর্শনার্থীদের জন্য কি কি উদ্যোগ নিয়ে এই খুঁটি পুজোতে এগোচ্ছেন?
দেখুন, উদ্যোগটা সম্পূর্ণ হচ্ছে লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি এবং সেক্রেটারি অমিত বিশ্বাসের। উদ্যোগটা আরও আগেই আমাদের শুরু করা হয়, যেটা পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়ায়। যেহেতু আমাদের ইলেকশন ছিল, তার জন্য আমরা এই শুভ দিন অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা, এই দিনটাকে তারাও বেছে নিয়েছে। কর্ণধারের কথা মানে তার এই দিনটি পছন্দ হয়েছে এবং আমরা আলোচনা করে লুমিনাস ক্লাব এবং ডেকোরাস মিলে আলোচনা করে যেটা আমরা এবার সিদ্ধান্ত করেছি যে আমরা বিগত 2-3 বছর যে আমরা টাওয়ার উপহার দিয়েছি, যেটা মানুষের ঢল নেমেছিল। দেখুন, মানুষের মধ্যে দু ধরনের স্বাদ আছে, আমাদের পুজোর মধ্যেও মণ্ডপ দেখারও দু ধরনের স্বাদ আছে। কেউ থিম ভালোবাসে, কেউ টাওয়ার ভালোবাসে, কেউ মন্দির ভালোবাসে। তো এই 2-3 বছর আমরা টাওয়ার করেছি, সেই দর্শকদের কথা মাথায় রেখে এবার আমরা যে মন্দিরটা করছি সেই মন্দিরটা ঠিক টাওয়ারের মতোই উচ্চতম।
কি নাম এই মন্দিরে?
ব্যাংককের আমরা অরুণ মন্দির, সেটাকে আমরা রেখে, সেটাকে উচ্চতম এবং চওড়া দুটোই উদ্দেশ্য রেখে আমরা এই মন্দিরটি করছি। এবং এই মন্দিরটি সম্পূর্ণরূপে আকর্ষণ রয়েছে সামুদ্রিকের লক্ষ লক্ষ ঝিনুক, বিভিন্ন ধরনের ঝিনুক দিয়ে আমরা এই কারুকার্যটা করব এই মণ্ডপটা, এবং ইন্টেরিয়ারের কারুকার্য আমাদের এটাই থাকবে।
বলছি উইলিয়াম দা, এবার বাজেট কত আছে এই প্যান্ডেলে?
দেখুন, বাজেট আমরা প্রতি বছরই একই আপনাদের সামনে বলি, সোশ্যাল মিডিয়ায় বলি। বাজেটটা আমাদের, যেহেতু আমি 18 বছর ধরে এখানে লুমিনাস ক্লাবের কাজ করছি, আমি নিজে একটা সদস্য, আমরা বাজেট নিয়ে কোনো সময় বাজেট করে এগোই না। আমরা কাজ করতে থাকি, লাস্টে আমাদের একটা হিসাব হয়।
কতদিন সময় লাগবে এই প্যান্ডেল তৈরি করতে?
এবং আমরা এক বছর এক মাস আমরা পিছিয়ে গেছি। আমরা প্রতিবারই আরও এক মাস আগে থেকে শুরু করি। যেহেতু এক মাস পিছিয়ে গেছি, তার মধ্যে প্রাকৃতিক দুর্যোগ থাকে, আমরা সময়ের সঙ্গে তালে তালে আমাদের লেবার বাড়িয়ে কমিয়ে আমাদের ঠিক টাইম মতোই কাজটা ওঠাতে হবে, সেইভাবে প্রস্তুতি নিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম উইলিয়াম সরকার, আমি লুমিনাস ক্লাবের ওই মণ্ডপ দায়িত্বে কর্ণধার, সরকার ডেকোরেটার্সের কর্ণধার উইলিয়াম সরকার। তোবারের মতোই হবে। বিশেষ আকর্ষণ হলো যেটা সামুদ্রিক ঝিনুক, যেটা সব সচরাচর পাওয়া যায় না, সেই লক্ষ লক্ষ ঝিনুক আমরা এবার সেই ঝিনুকের কারুকার্য দিয়ে আমরা এবার মণ্ডপটি উপহার দেব, ভেতর এবং বাইরে। তার সঙ্গে আমার প্রতিমা একটা চমক থাকছে, সেটা আমরা পরে চমকটা ঘোষণা করি। আশা করছি গত বছর থেকে এবছর দর্শনার্থী আরও ছাপিয়ে যাবে, কারণ দু ধরনের দর্শনার্থী আসবে, টাওয়ার এবং মন্দির, এই দু ধরনের দর্শকটাই এবার উপস্থিত হবে।
এই মণ্ডপের সঙ্গে আলোকসজ্জার বিশেষ কিছু আকর্ষণ রয়েছে?
অবশ্যই প্রতিবারের আলোকসজ্জার একটা চমক থাকে, আর এবছরও আলোকসজ্জা থাকবে।
এবার কি অন্যান্য বারের থেকে এবার কি অনেকটা আগে শুরু হবে মণ্ডপের কাজ?
না দেখুন, এবার বরঞ্চ আমাদের এক মাস পিছিয়ে গেছে, যেহেতু ইলেকশনটা পড়ে গেছিলো। আমরা অক্ষয় তৃতীয়া নাহলে পয়লা বৈশাখে আমরা খুঁটি পুজো করি। ইলেকশনের জন্য আমরা ইলেকশনের পরে আজকে শুভ দিন বুদ্ধ পূর্ণিমা, এই বুদ্ধ পূর্ণিমা থেকে আমরা শুরু করলাম।
আচ্ছা, বলছি 2017-র যে প্যান্ডেলটা হয়েছিল ওটা মানে একটা কর্ণাটকের মন্দির হয়েছিল, তো ওই জিনিসটাই কি ফিল দেবে এবারও? অনেকদিন পর মন্দির, মানে অনেক বছর পর।
আর এখন ওই যে বললাম মন্দিরের স্বাদ আলাদা, এবার ওই ফিল নয়, ওর থেকে আরও এবছরের চমকটা বেশি, আরও আকর্ষণীয় লাগবে, এবার দর্শকদের কাছে আলাদা একটা মাত্রা পাবে।
হুম।
মণ্ডপ দর্শনার্থীদের জন্য কবে থেকে খুলে দেওয়া হবে?
দেখুন, এটা সম্পূর্ণ আমাদের লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি, উনি যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিভিন্ন আধিকারিকরা আমাদের গেস্টরা থাকে, মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন ভার্চুয়াল, তাদের একটা ডেট আমরা তখন পাই, সেই ডেটটাই আমরা করি। আশা করি মহালয়া বা মহালয়ার একদিন আগে পরে হবে।
আইটিআইয়ের পুজো, লুমিনাস ক্লাবের পুজো নিয়ে মানুষের একটা আলাদাই উন্মাদনা। জেলা তথা রাজ্য থেকে দেশের বাইরে থেকেও লোক আসে। এবার কতটা আশা রাখছেন?
দেখুন, আপনাদের এই যে সোশ্যাল মিডিয়া, আপনাদের মধ্যেই জিজ্ঞেস করুন, দুর্গাপুর, আসানসোল, এমনকি একজন দিল্লি থেকে ফ্লাইটে সেও এসছে, তো তাতে তো উন্মাদনাটা বুঝতে পারেন যে জেলা রাজ্য নিয়ে আমরা ভাবি না, ওয়েস্ট বেঙ্গল এবং ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে এর উন্মাদনা কালকে থেকে অলরেডি সোশ্যাল মিডিয়া বিদেশ থেকে নানান মেসেজ, শুভকামনা এইসব জানাচ্ছে।
আচ্ছা, বলছি প্রতি বছর মানে ইউটিউবারদের মানে অনেকগুলো প্যান্ডেল কভার করতে হয়, তো এখানে অনেক লেট হয়ে যায়, মানে প্যান্ডেল যখন অনেক ভিডিও ভিডিও করা থাকে, তো ইউটিউবের জন্য কিছু একটা ব্যবস্থা রয়েছে যখন প্যান্ডেল থিমটা শুরু হয়ে যাবে?
দেখুন, এটা যখন পুজোটা আমরা কমপ্লিট করি, আমাদের ক্লাবের হাতে তো থাকেই, কিন্তু প্রশাসন পুরো ব্যবস্থা নয়, এত লক্ষ লক্ষ কোটি কোটি দর্শক হয়, তখন প্রশাসনের হাতে পুরো চলে যায়। তারা যেইভাবে প্ল্যানিং করে আমাদের সেইভাবেই চলতে হয়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.